নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি কালী পূজা দিনটা কিভাবে কাটালাম। সন্ধেবেলা কাপড় চাপড় ছেড়ে বেশ একটু অন্যরকম সাজে সেজেছিলাম, তোমরা দেখে বুঝতেই পারছো। সবার প্রথমে শুভ দীপাবলি ও প্রীতি শুভেচ্ছা সকলকে জানাই। আমি ঘরে প্রদীপ জেলে সমস্ত জায়গায় প্রদীপ দিলাম, ঠাকুরের কাছে ফার্স্টে দিয়ে সমস্ত জায়গায় প্রদীপ দিলাম। দিয়ে কত ভালো লাগে না এই প্রদীপের মতন আলো, যে আলোয় যেমনি অন্ধকার ঘুচে যায়, সকলের জীবনে সমস্ত অন্ধকার যেন এই প্রদীপের আলোর মতন আলোকিত হয় ও অন্ধকার ঘুচে যায়। সকলে ঠাকুর তাই করুক, সকলের জীবনে আলো ভরে দিক আর অন্ধকার ঘুচিয়ে দিক, এই আশাই রাখি। যাই হোক করে বেশ সুন্দর করে সাজিয়েছিলাম, আমার যতটুকু মানে ভালো লেগেছিলো। মেয়েটা খুব পছন্দ করে, ও প্রত্যেক বছর করে। তা ও তো নির্জলা উপোস ছিল, একদম নির্জলা উপোস। ও গত 2-3 বছর, 3-4 বছর ধরে ও উপবাস থাকছে, নির্জলা উপবাসই থাকে। তার মাঝখানে দেখো একটুখানি প্রদীপ নিয়ে ফটোশ্যুট করে নিয়েছি, মানে নিজেরাই মোবাইলে। যাই হোক, মেয়ে তো নির্জলা উপোস, আমিও উপোস ছিলাম, কিন্তু আমি নির্জলা ছিলাম না। তোমরা সকলেই জানো কিছুদিন আগেই আমার শরীরটা খারাপ ছিল, বা সেই এখনও খারাপই যাচ্ছে। তা আমি একটু খেয়েছিলাম, মানে অন্ন টন্ন এই সমস্ত কিছু খাইনি, মানে জল নির্জলা ছিলাম না মোট কথা। যাই হোক করে একটু আলতা পরে নিলাম, সুন্দর করে মায়ের কাছে পুজো দিতে যাবো, একটু আলতা পরবো না, সুন্দর করে একটু আলতা পরে নিলাম। পরে নিয়ে পুজোর ওখানে গেলাম। যাওয়ার পর একটু টুকটাক কিছু গুছিয়ে গাছিয়ে দিলাম যতটুকু বাকি ছিল। সকলে মিলেই করেছে, সকলে মিলেই আমরা করেছিলাম, যে কজন ছিলাম। কেউ ভোগ রান্না করছে, কেউ ফল কাটছে, কেউ চালকলা মানে নৈবেদ্য সাজানো হচ্ছে, নানান রকমের। বাচ্চারাও করেছে, বাচ্চারা প্রচুর খেটেছে এই পুজোটা।
আবার বলো নমো এতানি গন্ধপুষ্প বস্ত্র অঙ্গুরীয়ক যজ্ঞোপবীতানি নমো পূজক ব্রাহ্মণায় নমো নমো ওম স্বস্তি। আবার বলো।
তারপরে মায়ের হোম যজ্ঞ আরম্ভ হলো। দেখো যজ্ঞটা কত সুন্দর উঠেছিল। তারপর আমার রাজকন্যা উপোস করে সারাদিন পর মায়ের কাছে অঞ্জলি দিল। আর প্রদীপগুলো জ্বলছে, কি ভালো লাগছে, আলোয় আলোকিত চারিদিক। তার মাঝখানে সব বাচ্চারা বড়রা সবাই সারা রাত জেগেছিল। ফানুস ওড়ানো হচ্ছে, বাজি ফাটানো হচ্ছে, এদিকে পুজো চলছে, তার ফাঁকে ফাঁকে এগুলো হচ্ছে। বেশ আনন্দ করে দিনটা কেটেছিল, খুব ভালো। ফানুস ওড়াতে ভীষণ ভালো লাগে, মানে একটা আকাশের মধ্যে মানে একটা ইসের মতো মানে আলো মতো লাগে, ভীষণ মজা লাগে। যাই হোক, সবাই আনন্দ করেই সময়টা কাটলো, বাচ্চারাও মজা করছে। এত আয়োজন, এত কিছু সকলেই মায়ের জন্য। দেখো কত মিষ্টি লাগছে, কত সুন্দর। এবার পুজো শেষ, সবাই মিলে মায়ের ভোগ সেবা করা হচ্ছে। প্রসাদ, মায়ের প্রসাদ পেয়ে সেদিনে উপোস ভাঙা হলো। সকলে বসে, সকলেই যারা যারা উপোসী তারাও পাবে, বা যারা সারা রাত জেগেছিল রাতে পুজোর ওখানে তারা সকলেই পেলো। তাহলে তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিও। নমস্কার বন্ধু।